আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ার অন্নদা সরকারি উচ্চবিদ্যালয়ের ১৫০ বছর উদযাপনের নিবন্ধন কার্যক্রম শুরু। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার প্রাচীন বিদ্যাপীঠ অন্নদা সরকারি উচ্চবিদ্যালয়ের ১৫০ বছর উদযাপনের নিবন্ধন কার্যক্রম শুরু হয়েছে। এ উপলক্ষে ১৫০ বছর উদযাপনের থিম লোগো উন্মোচন, বৃক্ষরোপণ সহ উন্মুক্ত পাঠাগার উদ্বোধন করা হয়েছে। আজ শনিবার বিকেলে জেলার অন্নদা সরকারি উচ্চবিদ্যালয়ের প্রাঙ্গণে এসব কর্মসূচির আয়োজন করা হয়। জেলার এই প্রাচীন বিদ্যাপীঠ প্রতিষ্ঠা হয় ১৮৭৫ সালে। আগামী ২৫ ও ২৬শে ডিসেম্বর প্রাচীন এই বিদ্যালয়ের ১৫০ বছর উদযাপনের উদ্যোগ নিয়েছে প্রাক্তন শিক্ষার্থীদের সংগঠন Alumni of Brahmanbaria Annada Ex Students Society, আবেশ। এ উপলক্ষে আজ শনিবার বিদ্যালয়ের প্রাঙ্গণে উদযাপন উপলক্ষে নিবন্ধন কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন সহ বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়। বেলা সাড়ে ৩টার দিকে বিদ্যালয়ের প্রধান ফটকের ভেতরে থাকা স্কুল বাগানে দুটি বৃক্ষ রোপণ করেন আবেশের প্রধান পৃষ্ঠপোষক অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল সাজ্জাদুল হক ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাকির হোসেন সরকার। পর্যায়ক্রমে বিদ্যালয়ের প্রাঙ্গণে ১৫০ বছর উদযাপনের নোটিশ বোর্ড স্থাপন ও উন্মুক্ত পাঠাগার উদ্বোধন করা হয়। বিদ্যালয়ের মিলনায়তনে এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে রক্তাক্ত জুলাই স্মরণে সবাই দাঁড়িয়ে ১ মিনিট নীরবতা পালন করেন। অনুষ্ঠানে "সুন্দর পৃথিবীর জন্য আমরা" স্লোগানে ১৫০ বছর উদযাপনের থিম লোগো উন্মোচন করেন বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী সহ অতিথিরা। পরে আবেশের সভাপতি সগির আহমেদ অনুষ্ঠানের নিবন্ধন কার্যক্রমের শুভ উদ্বোধন করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিএনপি নেতা খালেদ হোসেন, আবেশের প্রধান পৃষ্ঠপোষক সাজ্জাদুল হক ও সভাপতি বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত গ্রুপ ক্যাপ্টেন সগির আহমেদ, জেলা বিএনপি জ্যেষ্ঠ সহসভাপতি জহিরুল হক, সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, সদস্য হাফিজুর রহমান মোল্লা, সহসভাপতি মোহাম্মদ ইমাম শাহিন ও খায়রুল ইমাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদুল হক, অতিরিক্ত সাধারণ সম্পাদক অধ্যাপক তৌফিকুল ইসলাম, বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাকির হোসেন সরকার প্রমুখ। অতিথিরা কেক কেটে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন।
brahmanbaria24.news।